আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকের এপিসোডে আপনাদের জানাবো আটটি বিলাসবহুল ও অদ্ভুত দর্শন বাড়ি নিয়ে। তো স্বাগতম আপনাকে ইশারা স্টুডিওতে। প্রথমে জানাবো গুজ ক্রিক টাওয়ার সম্বন্ধে। এই টাওয়ারটি যুক্তরাজ্যের আলাস্কায় অবস্থিত। এটি একশো পঁচাশি ফুট উঁচু, অর্থাৎ আঠারো তলা ভবনের সমান। এর প্রতিষ্ঠাতা ডক্টর সিউজ। তাই বিজ্ঞানীরা গুজ ক্রিউ ক্রিক টাওয়ারটির নাম দিয়েছেন doctor Seuss tower. Doctor Seuss বলেন, তিনি বেঁচে থাকা অবস্থায় এটি বিক্রি করবেন না, তবে দর্শনার্থীদের জন্য প্রবেশের অনুমতি দিয়েছেন। তো তিনি বোঝা যাচ্ছে তিনি অনেক শৌখিন এক লোক, এজন্য তিনি এটি নির্মাণ করেছেন। এই টাওয়ারের উপরেও একটি ছোট টাওয়ার আছে। এটি প্রথমে তৈরি হয়েছিল কাঠ দিয়ে, পরবর্তীতে তা দোতলা করে বাড়ানো হয়েছে। এরপরে জানবো আমরা দক্ষিণ কুজি বাসভবন নিয়ে। এর নাম দক্ষিণ কুজি টাওয়ার। এটি অস্ট্রেলিয়ায় অবস্থিত বসবাসের উপযুক্ত একটি বাড়ি। চারদিকে নীল জল, যেন অসাধারণ দৃশ্য। বাসাটিতে একটি রান্নাঘর, পাঁচটি শোবার ঘর ও কয়েকটি বসার ঘর রয়েছে। এরপরে জানবো আমরা বাকিংহাম প্যালেস নিয়ে। এটি ইংল্যান্ডে অবস্থিত। আঠারোশো সাঁইত্রিশ সাল থেকে ব্রিটিশ রাজপরিবার এটিকে অফিসিয়াল বাসভবন হিসেবে ব্যবহার করে আসছে। প্রথম রানী এলিজাবেথ থেকে শুরু করে দ্বিতীয়, তৃতীয় রানী এলিজাবেথ প্রাসাদে বাস করে। ভবনটিতে রয়েছে বেডরুম বাউন্নটি, বাথরুম আটাত্তরটি ও অফিস রুম বিরানব্বইটি। এর ভিতরের নান্দনিক সৌন্দর্য মানুষকে বিমোহিত করে এবং এখানে তারা অফিসিয়াল সকল কর্মকাণ্ড চালিয়ে থাকে। এরপরে জানবো আমরা ওয়াটার টাওয়ার হোম সম্বন্ধে। এটি যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় অবস্থিত। সত্তর দশকেও এটি পানি সরবরাহের কাজে ব্যবহৃত হতো। পরবর্তীতে কর্তৃপক্ষ এটি বন্ধ করে দেয়। এর পানি ধারণ ক্ষমতা প্রায় তিনশো টন ছিল। পরে স্থানীয় এক বিত্তবান ব্যক্তি এটিকে ক্রয় করে এর আদলে এই বাড়িটি শখের বশে নির্মাণ করে।
এরপরে জানবো আমরা ড্রাকুলা প্যালেস সম্পর্কে। এটি রোমানিয়ার একটি স্মৃতিস্তম্ভ, গুরুত্বপূর্ণ ল্যান্ডমার্ক। উনিশশো বিশ সালে প্যালেসটি প্রতিষ্ঠিত হয়। এর চারিদিকে রয়েছে সবুজের সমারোহ। সেরা বিলাসবহুল বাড়ির মধ্যে এটি একটি গুরুত্বপূর্ণ ভবন, যা দেখতে ভিড় করে অনেক দর্শনার্থী। দূর দূরান্ত থেকে অনেক মানুষ এটিকে দেখার জন্য ছুটে চলে আসে। দূর থেকে যেন মনে হয় এটি একটি টিলা। এবারে জানবো ভাসমান ম্যানসন সম্পর্কে। যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় অবস্থিত এই অদ্ভুত বাড়িটি বাড়িটি উপকূলীয় বরফগলা এলাকার জন্য আদর্শ বাড়ি। এটি বাড়ির ছাদে রয়েছে সোলার প্যানেল, যা বিদ্যুৎ উৎপাদন করে থাকে, যা অত্যন্ত পরিবেশ বান্ধব। ভাসমান এই বাড়িটি স্থানান্তরও করা যায়। এটি নির্মাণে বাংলাদেশি প্রায় পঁয়তাল্লিশ কোটি টাকা ব্যয় হয়। এবার জানবো আপ ডাউন কোর্ট সম্বন্ধে। এটি বিশ্বের বৃহত্তম বাড়িগুলোর একটি। লন্ডনে কাছেই বাড়িটি অবস্থিত। এতে আছে একশো তিনটি কক্ষ, একটি সিনেমা হল, একটি গাড়ি রাখা গ্যারেজ, বাইশটি একটানা বেডরুম। ভিতরে নান্দনিক সৌন্দর্য অনেক মানুষকে বিমোহিত করে। এবার জানবো হেলিওট্রপ সম্বন্ধে। জার্মানে অবস্থিত এই বাড়িটি দেখতে ব্যাটারির মতো। এটি সূর্যের সাথে সাথে ঘূর্ণায়মান। এটি সোলার প্যানেল থেকে বিদ্যুৎ উৎপন্ন হয়। উনিশশো চুরানব্বই সালে হেলিওট্রপ নামে এই ভবনটি নির্মাণ হয়। তো আজকের মতো এখানে শেষ করছি। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই তারা।